টনসিল অপারেশনের পর মাউথওয়াশ ব্যবহারের নিয়ম। টনসিল অপারেশনের পর সাধারণত হাইড্রোজেন পারঅক্সাইড মাউথওয়াশ ব্যবহার করতে দেওয়া হয়। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে দুই চামচ মাউথওয়াশ এবং হাফ গ্লাস পানি মিশিয়ে গড়গড়া করতে হবে। অর্থাৎ সহজভাবে বললে হাফ গ্লাস পানির মধ্যে দুই চামচ হাইড্রোজেন পারঅক্সাইড মাউথওয়াশ এটা মিশিয়ে গড়গড়া করতে হবে। এভাবে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে অবশ্যই। এবং এছাড়াও খাবার খাওয়ার পর যদি ময়লা জমে থাকে সেটা পরিষ্কার করার ক্ষেত্রেও এটা ব্যবহার করা যেতে পারে, কিন্তু দিনে দুই থেকে তিনবার অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে অপারেশনের জায়গায় ইনফেকশন হবে, ইনফেকশন থেকে পরবর্তীতে ব্লিডিং হতে পারে। সুতরাং টনসিল অপারেশনের পর যাতে ইনফেকশন না হয় এজন্য মাউথওয়াশ সঠিক নিয়মে ব্যবহার করতে হবে এবং ওরাল হাইজিন মেনটেন করতে হবে অবশ্যই।